আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে আপনারা কিভাবে আবেদন করবেন, তো আপনারা আসুন আজকের এই ভিডিওটা দেখলে আপনি ঘরে বসেই আপনার আবেদন আপনি নিজেই করতে পারবেন। তো প্রথমত আপনাকে আবেদন করতে হলে এখানে কিছু যোগ্যতা লাগবে, যেমন শিক্ষাগত যোগ্যতা এবং কি আপনার বয়স সীমা থাকতে হবে। আপনার বয়স হতে হবে 21 থেকে 32 বছরের মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আপনি শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 ও 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সমান বা সমানের ডিগ্রি থাকতে হবে। তারপর শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তারপর আসুন এখানে আপনার আবেদনের শুরু এবং কি শেষ তারিখ হলো 8 নভেম্বর 2025 থেকে, আর আবেদন শেষ হবে 21 নভেম্বর 2025। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আবেদন শুরু এবং কি শেষ তারিখও জেনে গেছেন। এখন আসুন আপনি আবেদন কিভাবে করবেন। আবেদন করতে হলে আপনাকে অবশ্যই ডিপিই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটা কমপ্লিট করতে হবে। এখন আমরা একটা আবেদন করে আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে আবেদন করতে হলে ওনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ঢুকতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ঢুকার পর এখানে আপনাকে পদের নাম সিলেক্ট করে এখানে নেক্সট দিতে হবে। তো আমরা নেক্সট দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার সব শিক্ষাগত যোগ্যতা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে এগুলো দেওয়ার পর আপনি যে কাজটা করবেন এটা পূরণ করে নেক্সট দিয়ে ফর্মটা পূরণ করে আপনি আবেদনটা কমপ্লিট করবেন। আর সঠিকভাবে যদি আপনার আবেদন করতে কোনো প্রবলেম হয় না পারেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আবেদনটা কমপ্লিট করে দেব। আপনার ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আবেদন করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। তো যারা এখানে সঠিক নিয়মে আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পদের জন্য চূড়ান্ত সাজেশন রয়েছে, চূড়ান্ত সাজেশনটি নিতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চূড়ান্ত সাজেশনটি নিয়ে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো আশা করি সবাই নিয়মটা বুঝতে পারছেন। অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।